আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা কিছু দামি শাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য, যারা একটু ভালো শাড়ি পরতে চান। কারণ শুক্র শনি হচ্ছে সরকারি ছুটি, সবাই চায় যে বিয়ের কেনাকাটা করার জন্য বা বিয়ে শাদী আছে সামনে, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, তো আপনারা একটু ইউনিক থাকা দরকার, একটু গর্জিয়াস থাকা দরকার, একটু দামি শাড়ি পরতে চান। তাই বলবো বোন আমাদের কাছে আসেন। ইন্ডিয়া থেকে নতুন দামি শাড়ি কালেকশন চলে আসছে আমাদের কাছে, আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি ইনশাল্লাহ। আমি এতটুকু আশা করি যে সব জায়গা থেকে কম প্রাইসে আমাদের থেকে পাবেন। তো আমাদের কোন দোকানে আসতে হবে, কোন দোকানে আসলে আপনারা এই অফারটা পাবেন, এই শাড়িগুলো অফার দামে নিতে পারবেন, আমি পুরো ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে কার্ডটা দেখাই দিলাম, এটা আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলার সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি চলে আসবেন। আমি শাড়িগুলো দেখানো স্টার্ট করে দিই। এটা অনেক সুন্দর আপু, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং পিওর কোয়ালিটির মসলিন কাপড়। মসলিন কাপড়, এখানের মধ্যে যে পালের কাজ, রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এত চমৎকার একটা শাড়ি, এত সুন্দর, এত স্মুথলি একটা কাজ করা শাড়ি, যেটা আমরা আমরা আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি যে আমাদের দোকানটা আছে সেটা থেকে আপনাদেরকে কালকের জন্য, পরশু দিনের জন্য অফার দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা অফারে।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
কালার
হ্যাঁ, হুম, খুবই সুন্দর, আসলে সুন্দর, এটা অনেক সুন্দর এটা। হুম, যে কালার এটা সেই রকম, সেই লেভেলের সুন্দর কালার। এটা হচ্ছে আপনার কালারটা, এটা সম্পূর্ণ কালারটা হচ্ছে গিয়ে এটা পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার এবং রিয়েল স্টোন আর সিকোয়েন্সের কাজ। এটার প্রাইসটাও দিয়ে দিলাম আমরা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিলাম এটা।
নয় হাজার
আর এটা এটা হচ্ছে গিয়ে আপনার কালারটা মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো
আমরা কিন্তু আজকে মসলিনটাই দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে প্রত্যেকটাই শাড়ি মসলিনের থাকবে। আর এটা কিন্তু সেই মসলিন না, এটা সেই মসলিন না। অনেক বোনরা মসলিন পরতে চায় না, মনে করে ফুলে থাকে। এটা দামি শাড়ি বোন, এটা দামি শাড়ি, দামি মসলিন কাপড়। এটা হচ্ছে এক নাম্বার কোয়ালিটি, পৃথিবীর বুকে মসলিন কাপড় হচ্ছে এটাই হচ্ছে সব থেকে এক নাম্বার। এটা জর্জেটের মতো সফট, জর্জেটের মতো সফট।
তেরো হাজার
এগুলো কুচি দিবেন, ভাজে ভাজে বসে থাকবে। এটার প্রাইসটা আমরা তেরো হাজার টাকা দিলাম। এত সুন্দর শাড়িটা। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ডিপ ফিরোজা, এটা ডিপ ফিরোজা কালার। দেখেন কারুকার্য, দেখেন কারুকার্য, দেখেন কারুকার্য দিয়ে ভরা, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ি জর্জেটের মতো সফট থাকবে, জর্জেটের মতো সফট থাকবে।
এটা
এটার প্রাইসটা দিলাম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো
কত কমে, হ্যাঁ? আমি তো মনে করছিলাম এটা মনে হয় ষোলো সতেরো হাজার টাকা দাম হবে, এত সুন্দর একটা শাড়ি এটা। এটার প্রাইসটা দিলাম খুবই সুন্দর একটা প্রাইসে, খুবই কম দামে। এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার। ও রে, এটা কি গ্লেস, হ্যাঁ এটা কি শাইনিং, বাবার বাবা গ্লেস তো এটার অনেক, একদম নতুন আসছে, একদম নতুনত্ব, একদম আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
নতুন আসছে আপডেট মাল।
জর্জেটের মতো সফটের একটা মসলিন কাপড়ের ড্রেস দিয়ে শাড়ি দিলাম আমরা, কম প্রাইসে দিলাম। এটা বিয়ের শাড়ি, এটা চাইলে বৌভাতে পরতে পারবেন। এবং যারা যে বোন আছেন যে আমার বোনের বিয়েতে লাক্সারি শাড়ি পরবো, দামি শাড়ি পরবো, আমি বলবো আমাদের থেকে এই শাড়িটা নেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা সতেরো হাজার টাকা।
এসব শাড়ি পরলে একবারে ই লাগবে না, পাকার বাতাস লাগবে না, ঠান্ডা লাগবে, আরামদায়ক,
অবশ্যই এই শাড়ি পরলে মনে করেন যে এসি লাগবে না, এগুলো অনেক ঠান্ডা কাপড় এবং পাংখার বাসা বাতাসও লাগবে না।
পাকার বাতাসও লাগবে না,
এটা অনেক ভালো মানের, এগুলো বাতাস লাগবে ইনশাল্লাহ, ঠান্ডা লাগবে ইনশাল্লাহ। এগুলো কাপড়গুলো হচ্ছে, কাপড়ের নামই হচ্ছে ঠান্ডা কাপড়, খুবই সুন্দর, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক, অনেক সুন্দর ড্রেস, একদম প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম একটা কাপড়।
আরামদায়ক, আরামদায়ক।
এটা প্রাইসটা দিলাম সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
শাড়িগুলো কোয়ালিটি ফুল শাড়ি,
হুম, সব কোয়ালিটিফুল শাড়ি।
একটা শাড়ির দাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে অন্য জায়গা থেকে কিনতে গেলে।
এইগুলো স্থানকাল পাত্র, জায়গা চেঞ্জ হবে, এগুলোর প্রাইস মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা এটা দিলাম বাইশ হাজার পাঁচশো টাকায়। তো অফ হোয়াইট কালার, আর কত সুন্দর বোন, আপনি স্টোনে গ্লেজ দেখলেই বুঝতে পারবেন যে এই এক একটা স্টোন যদি আপনি সিঙ্গেললি কিনতে যান, এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, অনেক টাকা দিয়ে কিনতে হয়। এগুলো দামি স্টোন, দামি শাড়িগুলা। এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর, মারাত্মক সুন্দর একটা শাড়ি। এটা প্রাইসটা দিলাম একুশ হাজার পাঁচশো টাকায়।
যদি ক্লাসিক শাড়ি কিনতে হয় তাহলে এই দোকানে আসতে হবে,
অবশ্যই যদি ক্লাসিক শাড়ি কিনতে হয় আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে। দোতলায় যে আমাদের দোতলায় যে আমাদের দোকান আছে, আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের সেই দোকানে আসলেই কিন্তু ক্লাসিক শাড়ি পাবেন, ক্লাসিক টাইপ শাড়ি পাবেন। তো অবশ্যই লাক্সারি টাইপ, ক্লাসিক টাইপ দামি শাড়ি যদি লাগে অবশ্যই আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি দোকানটাতে আসবেন, পেয়ে যাবেন। এটার প্রাইসটা দিলাম আঠারো হাজার টাকা অফার।
হাজারো কোয়ালিটি আছে,
প্রচুর কোয়ালিটি, হাজার হাজার লক্ষ লক্ষ পিস কোয়ালিটি আছে আমাদের। আমাদের দোকানে না আসলে বুঝবেন না, এই জন্যই বলি সরাসরি দোকানে আসার জন্য, এই জন্যই বলি। এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম এক বসায় আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়িটা যে দোকান থেকে ভিডিও করছি, এই দোকানে বসে আপনি পুরো এক বসায় বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন।
এক বসায় বিয়ের কেনাকাটা করতে পারবে।
সুতির শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বেনারসি, নেটের শাড়ি, সিল্কের মধ্যে শাড়ি, মনে করেন যে জর্জেটের বিয়ের শাড়ি, যা চান আপনি সব পাবেন, সব পাবেন। এক বছর সব বিয়ের কেনাকাটা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। তো আসতে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। আমরা যে কার্ডটা দেখিয়ে দিই, কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আপনাদের ভালো, আপনাদের ভালো আপনারা মার্কেটে আসলে আমাদের দোকানটা খুঁজে পাবেন খুব সহজে। আর মনোযোগ দিয়ে ঠিকানাটা শুনবেন। আপনারা ঢাকায় আসবেন, Dhaka Elephant Road, Elephant Road যেটা গাউসিয়া মার্কেটের সাতের মার্কেটটা, একদম রাস্তার মুখে মার্কেটটা। আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে উঠবেন, ঢুকার পরে আপনি সিঁড়ি দিয়ে উঠার পরেই দেখবেন যে আমাদের দোতলাতে, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই আপনারা আজকের এই দামি শাড়িগুলো অফার পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।